আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে জাস্ট একটা বইয়ের নাম বলবো। ওই একটা বই যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি খাদ্য অধিদপ্তরের প্রিলি পরীক্ষায় ভালো করতে পারবেন, এমনকি প্রিলি পাস করতে পারবেন। ওকে, তো বইটার নাম জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনার দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গুরুত্বপূর্ণ কন্টেন্ট গুলো গভর্নমেন্ট জব রিলেটেড সবার আগে পেতে। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও প্রসঙ্গে চলে যাই। খাদ্য অধিদপ্তরে আমরা জানি প্রিলি পরীক্ষা হবে একশো মার্কসের, ঠিক আছে? একশোর মধ্যে মিনিমাম আপনাকে ষাট প্লাস পাইতে হবে, তাহলে আপনি প্রিলি পাস করবেন। প্রিলি পাস করলে কিন্তু আপনি রিটেন পরীক্ষার জন্য অ্যালাউ হবেন। ওকে, তো প্রথম আপনার টার্গেট করতে হবে প্রিলি কিভাবে আপনি পাস করবেন। মিনিমাম সিক্সটি প্লাস তো পাইতেই হবে প্রিলি পাস করতে হলে, তাই না? তো আজকের এই ভিডিওতে জাস্ট একটা বইয়ের নাম বলবো, ক্র্যাক the previous M C Q. আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বইটা, ক্র্যাক the previous M C Q. এই বইটা অনেক ভালো বই, আমি বারবার বিভিন্ন ভিডিওতে এই বইটা সাজেস্ট করেছি, আজকের এই ভিডিওতেও আমি এই বইটা সাজেস্ট করতেছি। অনেকে আমাকে প্রশ্ন করতেছেন, ভাইয়া প্রফেসরস এর বই কিনবো নাকি প্রিসেপ্টরের বই কিনবো, কোন বই কিনবো? তো আমি বলবো এই দুইটার মধ্যে কোনোটাই আপনি কিনবেন না, আপনি কিনবেন হচ্ছে ক্র্যাক the previous M C Q এই বইটা, লেটেস্ট এডিশনের বইটাই কিনবেন। ওকে, লেটেস্ট এডিশনের বইটা অনেক ভালো, ঠিক আছে? আমার কাছে পুরোনো বই আছে তাই আমি দেখালাম না, অনেক মোটা পুরোনো বইটা ক্র্যাক the previous M C Q এর। লেটেস্ট যে এডিশন বের হয়েছে ওই বইটা যদি আপনি কিনেন এবং ফার্স্ট টু লাস্ট শেষ করতে পারেন, তাহলে জাস্ট একটা বই পড়ে আপনি প্রিলি পাস করতে পারবেন খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলোর। ওকে, তো অনেকে আপনারা বলতেছিলেন প্রফেসরস কিনবো নাকি প্রিসেপ্টর কিনবো, এই দুটার মধ্যে বেস্ট বই হচ্ছে প্রিসেপ্টরস প্রকাশনীর বইটা, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করতেছি আপনারা কিনবেন ক্র্যাক the previous M C Q এই বইটা। ওকে, এই বইটা অনেক ভালো বই। এছাড়া প্রিসেপ্টরও ভালো, কিন্তু ক্র্যাক the previous M C Q ওর চেয়েও ভালো। ওকে, সবার লাস্টে আমি সাজেস্ট করবো প্রফেসরস বইটা কেনার জন্য। ওকে, কিন্তু প্রিলি পাস করতে গেলে শুধুমাত্র গাইড পড়ে আর কি টিকা খুবই টাফ প্রিলিতে বিশেষ করে। ওকে, তাই আমি বলবো আপনারা সাবজেক্ট ওয়াইজ পড়াশোনা করেন। কিন্তু আপনার যদি হাতে সময় কম থাকে বা আপনি আলসে টাইপের পোলাপান হয়ে থাকেন, তাহলে আপনি জাস্ট একটা বই যদি পড়তে চান তাহলে ক্র্যাক the previous M C Q এই বইটা ফার্স্ট টু লাস্ট মুখস্থ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এখান থেকে আপনি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোনো একটা বই কিনতে চাইলে আপনারা কোন বই কিনবেন এ বিষয়ে। ক্র্যাক the previous M C Q এই বইটা কিনতে পারেন অথবা প্রিসেপ্টরস প্রকাশনীর বইটা কিনতে পারেন। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। যাওয়ার আগে আরেকটা কথা বলবো, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে না থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না, কারণ আমি কিভাবে নোট করতেছি, বাংলা কি কি নোট করতেছি, ইংলিশ কি কি নোট করতেছি, গুরুত্বপূর্ণ নোটস গুলাও কিন্তু আমি আমার পেজে ডেইলি পোস্ট করতে থাকি। তো ওই পোস্ট গুলা পেতে হলে অবশ্যই আমাদের পেজটা ফলো করতে হবে। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমার ফেসবুক পেজের লিংক আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা ফেসবুকে যাবেন, ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform লিখে, তাহলে আপনারা আমার পেজটা পেয়ে যাবেন। ওইখানে গিয়ে জাস্ট আমার পেজটা ফলো করে যদি কোনো প্রশ্ন থাকে আপনার, সরাসরি আপনারা আমাকে মেসেজ করতে পারেন। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। অবশ্যই যাওয়ার আগে ভিডিওটিতে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম গুরুত্বপূর্ণ government job related update information গুলো সবার আগে পেতে। ওকে, আজকে আসি, আসসালামু আলাইকুম।